আমার একটা কথা মনে পড়ছে, যখন এখানে ট্যাঙ্কিটা উদ্বোধন হয় সেদিন কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব আমাদের এখানে দাঁড়িয়ে বলেছিলেন যে 9 মাসের মধ্যে আমরা কিন্তু ঘরে জল পৌঁছে দেবো। তো এপ্রিল মাসেও কি সেই জলটা পৌঁছাবেন? ওনার কাছ থেকে আমি এটাই জানতে চাইছি।
হ্যালো, হ্যাঁ, এপ্রিল মাসে তো পৌঁছাবে, আমরা তো টার্গেট রেখেছি, আশা করছি পৌঁছাবে।
আমি সেই দিনও কিন্তু এই আশাটাই শুনেছিলাম দাদা, যে এপ্রিল মানে 9 মাসের মধ্যে পৌঁছাবে।
মণিময় বাবু, এই কবির লড়াই চলছে না, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
জল একটা লক্ষ্য মাত্রা, আমরা চেষ্টা করছি মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়ার। পিএইচইও শত প্রতিকূলতার মধ্য দিয়ে মানুষের বাড়িতে জল পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনাকে আমি কি বললাম, আপনারা নিশ্চয়ই আমার বক্তব্যটা ভালো করে শোনেননি, নইলে সাতকাণ্ড রামায়ণ সীতারামের মা বলতেন না। আমি বললাম দরকার হলে মন্ত্রীকে এখানে বসিয়ে দেবো। মন্ত্রী পুলক রায়ের অত্যন্ত স্নেহভাজন আমি, দরকার হলে মন্ত্রীকে নিয়ে এসে এখানে চেয়ারে বসিয়ে দেবো, দাদা জলের ব্যবস্থা করো বলে। দরকার হলে নিজের বিধানসভার যে টাকাটা পাই বেতন, সেটা দিয়ে দেবো যাতে জল পাই। কারণ আমাদের সবার লক্ষ্য, উনিও আমাদের পরিবারের মানুষ। পিএইচই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর। পিএইচই দায়িত্ব নিয়েছে বাংলার মানুষের ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার। 34 বছর আগে কেউ কল্পনা করত না যে নলবাহিত জল মানুষের বাড়িতে পৌঁছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকারের সংকল্প হলো মানুষের বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়া। তাই আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব, আমরা উভয়েই মিলেই যেখানে অসুবিধা সুবিধা আছে এটা ওভারকাম করে আমরা জল মানুষের বাড়িতে পৌঁছে দেবো। ক্লিয়ার? নেক্সট।
আচ্ছা, ওই দিদি বোধহয় মাইক্রোফোনটা ধরেছিলেন, ওনাকে দিন, বলুন আপনি।
হ্যালো, আমার নাম চাঁদমণি মুর্মু। আমাদের পাড়াতেও অনেকই পাইপ লাইন কাজ হয়েছে, কিছুটা বাকি রয়েছে। স্যারকে রিকোয়েস্ট করব 5-6টা ঘর বাকি রয়েছে, সেটা যেমন দেখে নেব। আমাদের রেল মাঝিপাড়া এই সামনে, কুমোরপাড়ার সামনে।
আচ্ছা, এবারে না, এবারে অনেক আমাদের ব্লক এবং
এই ওই পাড়া, ওই চ্যাটার্জি পাড়া,
হ্যাঁ, আপনার নামটা আর একবার বলুন না।
আপনার নামটা বলুন। চাঁদমণি মুর্মু।
চাঁদমণিকে কে না চেনে? কাবাডি, চাঁদমণি, ফুটবল, ফুটবল
আচ্ছা, উজ্জ্বল বাবুকে মাইকটা দিয়ে একটু।
ধন্যবাদ আমাদের বিধায়ক সাহেবকে, ইঞ্জিনিয়ার সাহেবকে। পাণ্ডবেশ্বরের জল অনেকটা এগিয়ে আছে, আর ওখানে ট্যাঙ্ক হলে মহারানীর পরে জলটা হবে আমি আশা করছি, এবং এটা একটু সত্তর হলে ভালো হয়, তাড়াতাড়ি যাতে হয়, গ্রীষ্মকালের আগে যদি হয়।
আপনার এলাকায় কোনো অসুবিধা হয়েছে ড্রেন এই পাইপ লাইনে কোনো?
না না, পাইপ লাইনে বসাতে কোনো অসুবিধা নাই। পাণ্ডবেশ্বরে অনেক বাড়িতে বসে গেছে পাইপ লাইন। পাণ্ডবেশ্বরে পর্যাপ্ত জল আছে। ডিভিসি পাড়ায় কিছু জলের বাকি আছে আমাদের। ডিভিসি পাড়ায় যদি জলগুলো হয়ে যায়, আমরা গ্রীষ্মকালের আগে বিশেষ উপকৃত হবে এখানকার মানুষ।
আচ্ছা, এবারে।